আপনার বাড়ির পয়লা বৈশাখের মেনুতে যদি এই ভাজাটা না থাকে তাহলে বুঝে নিন মেনুর হিরোটা অনুপস্থিত। ইলিশ থাক বা না থাক, পাতে যদি না থাকে এই ঝুরঝুরে মুচমুচে ভাজা, তাহলে পুরো বৈশাখী খাওয়াটাই যেন কেমন অসম্পূর্ণ লাগে। অনেকেই ভাবেন এটা বুঝি বানাতে খুব ঝামেলা, কিন্তু না না, খুব একটা বেশি সময় লাগে না, বরং একটু খেয়াল আর একটু ধৈর্য রাখলেই তৈরি হয়ে যায় এমন এক ভাজা, যেটা মুখে দিলেই crunch করে আর মনে হয় দারুণ স্বাদ। আর আজকে একটা ছোট টিপসও দেবো যাতে ভাজাটা হবে একদম মুচমুচে। জানতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই বৈশাখী অতিথিরা আসার আগেই বানিয়ে ফেলুন এই সহজ কিন্তু নজর কাড়া ভাজাটা। আর যদি এমন সহজ আর মজার রেসিপি পেতে চান নিয়মিত, তাহলে subscribe করে পাশে থাকুন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে কয়েকটা খোসা ছাড়ানো আলু নিয়ে নিলাম। এবার আলুগুলোকে গ্রেটার দিয়ে ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি। আমি এখানে মাঝারি দাঁড়ের গ্রেটারটা ব্যবহার করছি যাতে আলুটা খুব পাতলা না হয়, আবার খুব মোটাও না হয়। খুব পাতলা করলে ভাজার সময় আলু গলে যেতে পারে, আর বেশি মোটা হলে ভাজা ঠিকমতো ক্রিস্পি হয় না। তাই মাঝামাঝি গ্রেটিংটাই পারফেক্ট। যদি কারোর বাড়িতে গ্রেটার না থাকে তাহলে ছুরি দিয়ে খুব পাতলা করে কুচি করেও নিতে পারেন। তবে হ্যাঁ, সময় একটু বেশি লাগবে, রেজাল্ট কিন্তু সমানই দারুণ থাকবে। এবার গ্রেট করা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত স্টার্চ ধুয়ে যায়। তারপর জল ঝরিয়ে একদম শুকনো করে নিচ্ছি। এই ধাপে জল থাকলে কিন্তু ভাজার সময় ক্রিস্পি হবে না। এবার আলুগুলোর গায়ে এক চামচ তেল মেখে নিচ্ছি। এই ছোট্ট টিপসটা অনেক বড় কাজের। তেলটা আগে মাখিয়ে রাখলে ভাজার পর আলুগুলো হবে একবারে ঝরঝরে। তারপর সেটাকে একটু রেখে দেব। এইভাবে রাখলে আলুর ভেতরের আর্দ্রতা কমে যাবে আর ভাজার সময় দারুণ ক্রিস্পি হবে। সবচেয়ে ভালো কথা, এভাবে বানালে পরে ফ্রিজে রেখেও খাওয়া যাবে, crunchটা কিন্তু ঠিকঠাকই থাকবে। এদিকে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দিয়েছি কারণ আমি আজ ডুবো তেলে ভাজবো। তেল ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে হালকা করে মিশিয়ে নিলাম। এইটুকু মশলাই কিন্তু ভাজাটার একটা হালকা রং আর বাড়তি স্বাদ এনে দেয়, একদম রেস্টুরেন্টের মতো। এবার সেই তেল মাখানো বিশ্রামে রাখা আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি গরম তেলে। একসাথে বেশি দেবো না, তাহলে ভাজাটা ঝরঝরে হবে না। মিডিয়াম আঁচে ধীরে ধীরে নেড়ে চেড়ে ভাজছি, ভালো মতো সোনালি হয়ে এলে তুলে নিলাম। আর চোখে দেখলেই বোঝা যাচ্ছে কতটা মচমচে হয়েছে। এইভাবে আমি আরেক ধাপ ভাজা হতে দিয়ে দিলাম। প্রতিবারই অল্প অল্প করে আলু দিচ্ছি আর সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু প্রতিটা টুকরো হবে সমানভাবে সোনালি আর ক্রিস্পি। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে তুলে রেখে দিচ্ছি। না তো তাড়াহুড়ো আর না বেশি আঁচ, এই পদ্ধতিতেই কিন্তু ভাজাটা হয় একদম পারফেক্ট। এইভাবেই ধাপে ধাপে পুরো ভাজার প্রক্রিয়াটা শেষ করলাম। এখন পয়লা বৈশাখের লাঞ্চ প্লেটে এই ঝুরঝুরে আলু ভাজাটা একবার নামালেই সবাই হাত বাড়াবে আর বলবে আর একটু হবে নাকি। ভাজার পরে সেই গরম তেলটা কিন্তু ফেলিনি, ওই তেলেই এক মুঠো বাদাম দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম যতক্ষণ না বাদামগুলো সুন্দর করে সোনালি রং ধরছে।
তুলে নিয়ে সোজা ছড়িয়ে দিলাম আগে সেই মচমচে আলু ভাজার ওপর। এই বাদামটাই কিন্তু শেষ ছোঁয়া। খাবার টেবিলে নামার আগেই সবার চোখ গিয়ে পড়বে কিন্তু ওখানেই। সবকিছু ভালো করে মিশিয়ে এবার আলাদা একটা প্লেটে তুলে নিলাম সার্ভ করার জন্য। তার উপর ছড়িয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কারি পাতা। দেখতেই যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই মজাদার। এই ভাজাটা কিন্তু একবার ট্রাই না করলেই নয়। পান্তা ইলিশের পাশে হোক বা মাংস ভাতের সাথে, যে কোনো পয়লা বৈশাখের আয়োজনে এটা রাখলেই একটা আলাদা উৎসবের টান আসবেই। অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমন আরো সহজ আর মজাদার রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।